যারা ভয়েস দিতে চায় এই মুহূর্তে কিন্তু শুধু আপনি তোহা না, শত শত ছেলে মেয়ে শুধু ভয়েস দিয়ে জীবনযাপন করে। আপনি জানেন কিনা আমি জানি না।
অনেক আছে, অনেক অনেক আছে, অনেক।
ডাবিং একটা ইন্ডাস্ট্রি দাঁড়িয়েছে দেশে, শত শত ছেলে মেয়ে ডাবিংয়ের চাকরি করে খাচ্ছে।
হ্যাঁ,
আর দেশ বিদেশে প্রচুর, এখন যেহেতু প্রচুর কন্টেন্ট ক্রিয়েশনের কাজ হচ্ছে, কন্টেন্ট ভয়েস ছাড়া হয় না। সে হোক নিউজ, হোক বিনোদন, হোক সিনেমা ব্যাখ্যা, হোক চায়ের কাপের বিজ্ঞাপন, যাই ধরেন ভয়েস কিন্তু এখন লাগবেই।
হুম হুম হুম।
ভয়েস ছাড়া কোনো কিছুই বানানো যাচ্ছে না।
আর একটা ব্যাপার কি, সবচেয়ে আমি খুব অবাক হই এদেশের যারা মিডিয়াতে মানে লিড দিচ্ছেন, আমি খুব অবাক হই জিনিসটা। মেরিল প্রথম আলো পুরস্কার, এরকম অনেক বেশ কয়েকটা ইভেন্ট হয়। আপনি প্রডিউসারকে পুরস্কার দিচ্ছেন, আপনি গায়ককে পুরস্কার দিচ্ছেন, গায়িকাকে দিচ্ছেন, নাট্যকারকে দিচ্ছেন, নাট্যশিল্পীকে দিচ্ছেন, সম্পাদককে দিচ্ছেন, যারা প্রত্যেকে।
ভয়েস আর্টিস্টকে দিচ্ছেন,
না, ভয়েস আর্টিস্টরা কি কোনো আর্টিস্ট না? কোন ক্ষেত্রে ভয়েস আর্টিস্টের প্রয়োজন হয় না আপনি বলেন? হ্যাঁ, অথচ তাদেরকে তাদেরকে সম্মানিত করা হয় না কেন?
সেটাই তো
রিসেন্টলি একটা অনুষ্ঠানে আমি আমন্ত্রিত ছিলাম এবং ওখানে আমি অ্যাওয়ার্ড পেয়েছি, influence award, national national influence award. ওখানে আমি আমাকে ওরা ভয়েস আর্টিস্ট হিসাবে সম্মানিত করেছে এবং আমি ওখানে বলেছিলাম যে এই জীবনে প্রথম একজনকে দেখলাম যারা এই জিনিসটাকে চালু করে, ভয়েস আর্টিস্ট ভয়েস আর্টিস্টের উপরেই তারা সম্মানিত সম্মানিত করেছে।
অ্যাওয়ার্ডেড করেছে, ভয়েস আর্টিস্টকেও ভেবেছে। বাহ,
এই অনুষ্ঠানটা যেন অব্যাহত থাকে।
তাহলে আরো ভয়েস আর্টিস্ট তৈরি হবে, উৎসাহ পাবে
হ্যাঁ, এখন আমি একজনকে শিখালাম, কাজ শিখালাম, আমি কি ওই কথা কেন ওই কথাকে বলতে পারি যে ও আমার রুজি মেরে খাবে? আল্লাহ তাআলা যার যার রুজি থাকে।
একেবারে।